Hello friend, welcome back to my channel Pratimar Jogot. আমি প্রতিমা চলে এসেছি তোমাদের সামনে আজকে ভীষণ সুন্দর একটি ব্রেকফাস্ট রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদের সামনে শেয়ার করে নেব খুব সহজ পদ্ধতিতে বাড়িতে কিভাবে ধোসা, মশলা ধোসা বানানো যায়, তার সাথে ধোসার সাথে তরকারি এবং চাটনি, এই তিনটেই তোমাদের সাথে শেয়ার করে নেব। আমি এখানে নিয়ে নিয়েছি বিউলির ডাল এক কাপ, আর নিয়ে নিয়েছি চাল। আমরা যেই চাল প্রতিদিন ভাত খাই সেই চাল ভালো করে কয়েকবার পরিষ্কার জলে ধুয়ে নেব। তারপরে তিন ঘন্টার মতো আমি সেগুলোকে ভিজিয়ে রেখেছি। তিন ঘন্টা পর সমস্ত জলটা আমি নিংড়ে নিলাম, তারপরে সেগুলোকে পেস্ট করে নেব। এবার একটি মিক্সিং বোল নিলাম। মিক্সিং বোলের মধ্যে সেগুলো অল্প অল্প করে নেব, নিয়ে খুব ভালো করে সেগুলোকে কিন্তু পেস্ট করে নেব। খুব মিহি করে পেস্ট করে নিতে হবে। তো আমি প্রথমে নিয়ে নিলাম সেই চাল আর ডাল একটি মিক্সিং বোলের মধ্যে। এক হাফ ইঞ্চি পরিমাণ আদা নিলাম আর দুটো নিয়ে নিলাম কাঁচা লঙ্কা। সেগুলোকে খুব ভালো করে মিহি করে এইভাবে পেস্ট করে নিলাম। দেখতেই পাচ্ছ ঠিক এইরকম মিহি করে পেস্ট করে নিতে হবে। একটি বোলের মধ্যে সেগুলোকে কিন্তু আমি ঢেলে নিচ্ছি। আর বাকি যেই চাল আর ডাল আছে সেটিকেও কিন্তু সেম প্রসেসে আমি ভালো করে সেগুলোকে পেস্ট করে নেব। বাকি চাল ডালটাও আমি নিয়ে নিলাম মিক্সিং বোলের মধ্যে, খুব ভালো করে পেস্ট করে নিলাম। এবার বোলের মধ্যে কিছুটা পরিমাণ লেগে আছে, তার মধ্যে কিন্তু আমি নিয়ে নেব জল। তার আগে আমি নিয়ে নিলাম স্বাদ মতো লবণ। এবার মিক্সিং বোলের মধ্যে আমি এখানে কিছুটা পরিমাণ জল নেব, জলটা তার মধ্যে ঢেলে নেব। এই পুরো জলটা দিয়ে খুব ভালো করে একটি ব্যাটার আমি তৈরি করে নেব। এরপরে আর কোনো জল দেব না। আমি মোটামুটি এখানে এক কাপ পরিমাণ জল দিয়েছি। সেই জল দিয়ে খুব ভালো করে সেটিকে কিন্তু মিশিয়ে নিতে হবে। থিকনেসটা তোমরা দেখে নাও, ঠিক এইরকম হবে, খুব ঘন নয় আবার খুব পাতলাও হবে না, ঠিক এইরকম হবে। এবার আমি একটি গ্যাসের মধ্যে প্যান চাপালাম, তার মধ্যে নিয়ে নিলাম এখানে এক টেবিল পরিমাণ রিফাইন্ড অয়েল। তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে নিয়ে নিলাম শুকনো লঙ্কা দুটো ফাটিয়ে, হাফ চামচ গোটা জিরে নিলাম, তার মধ্যে নিলাম হাফ চামচ বিউলির ডাল, হাফ চামচ চানা ডাল অর্থাৎ ছোলা ডাল, তার মধ্যে নিয়ে নিলাম একটুখানি কাঁচা বাদাম। সেগুলোকে খুব ভালো করে একটু ভালো রোস্ট করে নেব, একটু ভালো করে ভেজে নেব। তারপরে কয়েকটা কারি পাতা আমি এর মধ্যে নিয়ে নিলাম, সেগুলোকে খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর এর মধ্যে নিয়ে নিলাম কয়েকটি কোয়া রসুন, দু তিনটে কাঁচা লঙ্কা, সেগুলোকে ছোট করে কিউব আকারে কেটে নিয়েছি। সেগুলোও আমি তার মধ্যে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। রসুন, লঙ্কা আর সমস্ত কিছু খুব ভালো করে এভাবে একটু ভেজে নেওয়ার পর এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজ কুচি দিয়েও খুব ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তারপরে এর মধ্যে নিয়ে নেব এক কাপ পরিমাণ গাজর কুচি।
তারপরে নিয়ে নিলাম হাফ কাপ পরিমাণ ক্যাপসিকাম কুচি, হাফ কাপ পরিমাণ নিয়ে নিলাম এখানে বিনস কুচি। সেগুলো দিয়েও খুব ভালো করে সেগুলোকে নাড়াচাড়া করে নিয়ে একটুখানি ভেজে নেব। তারপরে দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর কালারের জন্য দিয়ে দেবো এখানে আমি হলুদ গুঁড়ো। এইবার সেগুলোকে ভালো করে কিন্তু ভেজে নিতে হবে, কারণ আমি এবার একটু তরকারিটা করে নেব। তার আগে সবজি পেঁয়াজ খুব ভালো করে কিন্তু একটু কষিয়ে নিতে হবে। উপর থেকে আমি দিয়ে দিলাম হাফ টমেটো কুচি করে। সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে সেগুলোকে কষিয়ে নিতে হবে। তারপরে একটু ঢাকা দেব, ঢাকা দিয়ে দিয়ে সেগুলোকে রান্না করে নিতে হবে কয়েক মিনিটের জন্য। আর সবজিগুলো যেন খুব ভালো করে সেদ্ধ হয়ে যায় সেই জন্য কিন্তু একটু ঢাকা দিয়ে দিয়ে খুব সুন্দর করে সেগুলোকে ভেজে নেব। তো এইভাবে দেখতেই পাচ্ছ যে সবজিগুলো মোটামুটি আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে বড় সাইজের একটি আলু সেদ্ধ করে টুকরো টুকরো করে তার মধ্যে দিয়ে দিলাম। আলু দিয়েও খুব ভালো করে কয়েক মিনিট কষিয়ে নিতে হবে। এরপরে কিন্তু আর কোনো আমি মশলা এর মধ্যে দেব না। তো আলুগুলো সেদ্ধ আছে সেই জন্য খুব তাড়াতাড়ি আমার সবজিটা হয়ে যাবে। আর টেস্টের ব্যালেন্সের জন্য সামান্য একটু চিনি অ্যাড করলাম, যেহেতু এটা ধোসার তরকারি একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগবে, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি, সেই জন্য সামান্য একটু আমি চিনি উপর থেকে দিয়ে খুব ভালো করে আবারও একটুখানি কষিয়ে নেব। তো আমার রান্নাটি হয়ে গেল প্রায়। নামানোর আগে একটুখানি ধনে পাতা আমি ছড়িয়ে দেব। ধনে পাতা দিয়েও দুই তিন মিনিট আমি একটু এভাবে নাড়াচাড়া করে নেব। তো দেখতেই পাচ্ছ যে আমার ধোসার তরকারিটা একেবারে রেডি হয়ে গেছে। এই রকমভাবে সবজি দিয়ে ধোসার তরকারি করলে খেতে ভীষণ ভালো লাগে। এবার চাটনিটাও তৈরি করে নেব। প্যানের মধ্যে আমি নিয়ে নিলাম এখানে এক চামচ পরিমাণ তেল। আমি এখানে রিফাইন্ড অয়েল নিয়েছি, হাফ চামচ গোটা জিরে নিলাম। গোটা জিরে একটু লাল করে ভেজে নেব। তারপরে নিয়ে নেব এখানে তিনটে কাঁচা লঙ্কা আর একটুখানি কারি পাতা দিলাম। কারি পাতা দিয়ে চাটনিটা করলে খেতে ভীষণ ভালো লাগে। এবার বাদাম দিয়ে দিলাম আমি এক চামচের মতো। তারপরে এখানে হাফ পেঁয়াজ আমি টুকরো করে তার মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এখানে এর মধ্যে নিয়ে নেব একটুখানি বিউলির ডাল, একটুখানি চানা ডাল, সেগুলো দিয়েও একটু লালচে করে ভেজে নিতে হবে। চাটনির মধ্যে এগুলো দিলে চাটনির টেস্টটা বেশ সুন্দর হয়। আর দুটো টমেটো আমি ছোট ছোট টুকরো করে তার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম কয়েকটি কোয়া রসুন, সেগুলো দিয়ে খুব ভালো করে ভেজে নেব। আর এখানে আমি দিলাম ধনে পাতা। ধনে পাতা গাছ সমেতই আমি তার মধ্যে দিয়ে দেব। তো এইভাবে যদি চাটনি বানাও ভীষণ সুন্দর লাগে খেতে ধোসার সাথে। এগুলোকে একটু লালচে করে আমি এভাবে ভেজে নিচ্ছি। এইভাবে লাল করে ভেজে নেওয়ার পর সেগুলোকে কিন্তু একটি মিক্সিং বোলের মধ্যে আমি তুলে নেব। তো এগুলো আমি মিক্সিং বোলের মধ্যেই নিয়ে নিলাম। এবার টেস্টের জন্য আমি নিয়ে নেব এখানে লবণ আর নিয়ে নেব এখানে চিনি। তোমরা যেমন মিষ্টি খেতে চাও সেই হিসাবেই দেব দেবে, কিন্তু আমি এখানে একটু মিষ্টি মিষ্টি চাটনি করেছি, তাই একটু চিনির ভাগটা বেশি দিলাম। তোমরা কিন্তু যদি টক চাটনি খেতে চাও তাহলে অল্প একটু চিনি দেবে। আর সামান্য এক চামচের মতো দিয়ে দিলাম জল। চাটনিটা আমার হয়ে গেল, চাটনিটা আমি এর মধ্যে ঢেলে নেব। তো এভাবে তোমরা চাটনি বানিয়ে দেখবে ভীষণ সুন্দর লাগে। চাইলে একটু লেবুর রসও দিতে পারো। এবার আমি ধোসাগুলোকে ভেজে নেব। প্যানটা আমি চাপিয়েছি, প্যানটা খুব ভালো করে কিন্তু গরম করে নিতে হবে। তারপরে টিস্যু দিয়ে একটু তেল আমি ভালো করে লাগিয়ে নিলাম। এবার এক হাতা করে সেই ব্যাটার আমি দেব। দেখতেই পাচ্ছ যে ব্যাটারের থিকনেসটা ঠিক আমার এরকমই হয়েছে। আর হাতা দিয়ে সুন্দর করে একটু ঘুরিয়ে নেব। এইভাবে কিন্তু ধোসা বানালে অসম্ভব সুন্দর লাগে খেতে আর খুব সহজেই উঠে আসে। আর প্যানটা কিন্তু অবশ্যই খুব ভালো করে গরম করতে হবে, তাহলে কিন্তু ধোসাগুলো বেশ সুন্দর সহজেই উঠে আসবে। এইভাবে গ্যাসের ফ্লেমটা কিন্তু এবার কমিয়ে দিতে হবে আর দুই তিন মিনিটের মতো কিন্তু অপেক্ষা করতে হবে। ধোসাগুলো সাইড থেকে যখন একটু ছাড়তে শুরু করবে তখন তার মধ্যে একটুখানি তেল আমি উপর থেকে দিয়ে দেব। তো দেখতেই পাচ্ছ যে আমার উপরটা বেশ শুকনো শুকনো হয়ে এসেছে। এবার সাইডগুলো কিন্তু একেবারে এখনও একটু সময় লাগবে, তারপরে কিন্তু সাইড থেকে সেগুলো লাল হয়ে একটুখানি উঠে আসবে। তখন বুঝে নিতে হবে যে ধোসাগুলো আমার প্রায় হয়ে এসেছে। তো ধোসার সাইডগুলো যখন একটু লালচে আর কালচে টাইপের হয়ে আসবে তখন তার মধ্যে আমি তেল দেব। তো দেখতেই পাচ্ছ যে ধোসাগুলো আমার কিন্তু হয়ে গেছে, অনায়াসেই কিন্তু উঠে আসছে। এইভাবে তোমরা তৈরি করে নিতে পারো বিউলির ডাল আর চাল দিয়ে ধোসা। আরেকটি আমি তোমাদেরকে করে দেখাচ্ছি। এই যে এইভাবে এক হাতা করে দেব, দিয়ে হাতা দিয়ে খুব সুন্দর করে ঘুরিয়ে নেব। খুব সহজেই কিন্তু এইভাবে ছড়িয়ে দিতে হবে। তারপরে যখন সাইডগুলো একটু লালচে টাইপের হয়ে আসবে তখন উপর থেকে আমি তেল দেব। চাইলে তোমরা বাটারও দিতে পারো। তো আমি এখানে রিফাইন্ড অয়েল দিয়েই করেছি আর খুব সহজেই দেখো উঠে আসছে। তো এইভাবে করে নিলাম আমি ধোসা। তোমাদের এই রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর খুব সহজ পদ্ধতিতে তোমরা করে নিতে পারো এইভাবে সকালে ব্রেকফাস্টে ধোসা, চাটনি, তরকারি কিংবা রাতে ডিনারেও কিন্তু তোমরা করতে পারো এইভাবে ধোসা। খুব অল্প সময়ের মধ্যে হয়ে যায়, খেতেও দুর্দান্ত লাগে। আর মাঝে মাঝে কিন্তু একটু টেস্টের বদল হলে ভালোই লাগে। প্রতিদিন রুটি তরকারি না খেয়ে মাঝে মধ্যে তোমরা এভাবে তৈরি করে নিতে পারো। ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব।